কিরে এত সেজে গুজে কোথায় যাবি সোনামণি?
আমি এখন মেকআপ করছি, আমাকে জ্বালাবেন একটু।
কথা বললে কথা শোনে না। বলছি সেজে গুজে,
দাঁড়াও না একটু, লিপ লিপ বামটা দিতে হবে। দাঁড়াও এক্ষুনি নিয়ে যাবো। না কি হয়েছে, পড়ছি দেখো,
বলছি বলছি সেজে গুজে কোথায় যাবি?
ডিস্টার্ব করছো কেন? কেন কালকেই তো বলেছিলাম
কি বলেছিলি?
যে শিমুলতলায় নাচতে যাবো, দু চার দিন নাচ হবে।
আচ্ছা, দু চার দু চার দিন নাচ।
আসো, এইভাবে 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 দাদাকে লাগিয়ে দেবো।
কিরে এত সেজে গুজে কোথায় যাবি?
সুইসাইড করতে।
তাই
হ্যাঁ
আজকেও এত সেজে গুজে কোথায় যাবি?
নাচবো।
নাচতে?
হ্যাঁ
আচ্ছা, নাচ করবি কালকে কি পেপারে ছাপবে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পেপারে ছাপাবার জন্যে না?
হ্যাঁ, পেপারে ছাপা হয়েছে। দাঁড়াও আমি
কোথায় কোথায় উঠছিস? পড়বি তো।
আরে পড়বো না।
পড়বি না?
না।
তোর ওপরে উঠছিস, শাড়ি পরে পড়ে যাবি তো।
ও মা, মা আমার ব্যাগ কো?
কিসের ব্যাগ?
কোথায়?
তোর মার জন্য ব্যাগ খুঁজছিস কি? টাকা টাকা বার করতে?
এই যে টাকা আছে।
টাকা নিলি তো চল্লিশ টাকা।
হ্যাঁ নিলাম তো।
নাচবি আর খাবি নাকি?
টাটা, আমি যাচ্ছি।
না না, কি নাচ কি নাচ না গানে নাচবি বল।
আরে কিছু না, তোমাকে বলবো না, আমি এসে ভিডিও দেখাবো।
বল, একটা গিফট নিয়ে আসবো কালকে।
টাটা। আমি বলবো না, বলবো না, বলবো না, বলবো না, বলবো না বলছি।
বল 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 বল, তোকে কি কি বলতে হয়, বলতে হয়।
চুপ, যাও, আমি যাচ্ছি। না আমি যাচ্ছি, যাচ্ছি, যাচ্ছি। এই দেখো দাদা ভাত খাচ্ছে।
দিয়ে ক টাকা পেয়েছিস?
এই দেখো দাদার মুখটা দেখো, দেখো, এই দেখো, দেখো কত লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে। দেখো বলে দেখছো মা,
তুই এখন পয়সাটা নিয়ে গিয়ে খাবি, পরে যখন কিছু থাকবো না তখন খাইতে পারতি না। এখন দশ টাকা পনেরো টাকা খায়, কালকে তো পিসি কত কিছু খাওয়াইলো।
তাই তো করমু। তুত্তরি সরে দেখা ভিডিও করমু।